আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সঙ্গে আছি। আজকে আমাদের খুলনা অঞ্চলের পাইকগাছা নামক একটি উপজেলা, সেখানে বড় একটি অঞ্চল আজকে প্লাবিত। তো প্লাবনের পরে আমরা দীর্ঘ কয়েকদিন সেখানে ত্রাণ কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত ছিলাম। যাই হোক, আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা নিঃস্বার্থভাবে এখানে সময় দিয়ে আমরা এই উত্তর এখন যেটা পর্যবেক্ষণ করছি সেটা হচ্ছে এখানে স্বাস্থ্য যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা ভেঙে পড়েছে। তো এই মুহূর্তে ত্রাণের পাশাপাশি সকল স্বাস্থ্য বিভাগে যারা কাজ করছেন, বিশেষ করে অ্যালোপ্যাথি সেকশন, হোমিওপ্যাথি সেকশন এবং অন্যান্য সেকশনে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই বন্যা দুর্গত এলাকায় দ্রুত স্বাস্থ্য যে সেবাটা দেওয়া যায়, আমি দেখেছি অনেকে দিচ্ছেন, তো আমি এই আহ্বান রাখছি যে দ্রুত স্বাস্থ্যসেবার আওতায় যে যেভাবে নিয়ে আসা যায়, বিশেষ করে ভ্রাম্যমাণ যে সমস্ত যে চিকিৎসা ব্যবস্থা সেখানে ভ্রাম্যমাণ ট্রিটমেন্ট কেন্দ্র খুলে সেখানে ট্রিটমেন্ট দিতে হবে, তাহলেই এই অঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে। আর একটি বিষয় হচ্ছে এই বন্যা দুর্গত বন্যা উত্তর এখানে কিছু মহামারী যেমন বসন্ত, হাম বা পানিবাহিত রোগ, এই রোগগুলো এখানে ম্যাক্সিমাম দেখা দিচ্ছে। তো এই জন্য সবাইকে সচেতন করার জন্য সংশ্লিষ্ট স্থানীয় নেতৃবৃন্দ সহ সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি যে সচেতনতামূলক কিছু প্রোগ্রাম হাতে নেওয়ার জন্য, এবং বিভিন্ন এনজিও সংস্থা সেখানে কাজ করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি এই আহ্বান রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।